ছোটবেলা থেকে শুনে এসেছি আপনার কথা, মায়ের মুখে, বাবার মুখে, ঠাকুরদার মুখে। ঠাকুরদার মুখ উজ্জ্বল হয়ে উঠত ঈশ্বর পাঠশালায় আপনার পা ছোঁয়ার স্মৃতিচারণ করতে করতে। ক্লাস এইটে পড়ার সময় উপহার পেয়েছিলাম সেই গোটা বইয়ের সিরিজ, আমি সুভাষ বলছি। তারপর বড় হতে হতে কতবার কত গল্প শুনেছি আপনাকে খুঁজে পাওয়ার। কত মানুষ বিশ্বাস করেছিল দীর্ঘকাল হারিয়ে যাওয়া তাদের প্রাণের নেতাজি ফিরে আসবেন। কতবার আপনার উধাও রহস্যের ফাইল নিয়ে তামাশা হলো। আজও কেউ নিশ্চিত জানে না সত্যি আপনার কি হয়েছিল। আজ বাস্তববোধ বলে সেদিন যাই হোক না কেন আপনি আজ আর বেঁচে নেই, কিন্তু আপনি সেই মেরুদণ্ড যা বাঁকে না, আপনি সেই প্রেম যা দেশ ছেড়ে যায় না, আপনি সেই আশা যার অন্ত নেই, আপনি সেই রহস্য যার মৃত্যু নেই। তাই কেউ আজও চিৎকার করে তিনি আসবেন, কেউ কেঁদে বলে মানুষটার যে সত্যি কি হলো। কেউ দৃঢ় প্রত্যয় জানায় আপনি থাকলে দেশটা এরকম হতো না আজ। এই দশচক্রে ভগবান ভূতের দেশে আপনি আর আসবেন না জানি। অবশ্য আসবার প্রশ্নই বা কেন, আপনি তো যাননি, যেতে পারেননি গিয়েও। আপনি আছেন নেতাজি, প্রকৃত নেতার সর্বোচ্চ শ্রদ্ধায়। ঘুমের মধ্যেও তাই কেউ ডাকে, দিল্লি চলো, বলে brave boys always look up, আর আহ্বান করে কদম কদম বাড়ায় যা। নিরাশার অন্ধকারে ডুবে যেতে যেতে আমরা আজও যে তাই মনের আশার আলো জ্বালাই প্রত্যেক তেইশে জানুয়ারি।